ব্রাজিল বনাম মেক্সিকোর ম্যাচের সময়সূচি এবং লাইভ কিভাবে দেখবেন। কোপা আমেরিকার আগে ব্রাজিল প্রীতি ম্যাচে মাঠে নামবে, একটি মেক্সিকোর বিপক্ষে এবং অপরটি ইউএসের বিপক্ষে। ব্রাজিল বনাম মেক্সিকোর পরিসংখ্যান, বর্তমানে ব্রাজিল ফিফা র্যাঙ্কিংয়ে ৫ নম্বরে রয়েছে, তাদের রেটিং পয়েন্ট 1888.65। অপরদিকে মেক্সিকো র্যাঙ্কিংয়ে রয়েছে ১৪ নম্বরে, তাদের রেটিং পয়েন্ট 1661.11। মেক্সিকোর থেকে সব দিক দিয়েই এগিয়ে রয়েছে সেলেসাওরা। তবে এই দুটি ম্যাচের সময়সূচি প্রকাশ করেছে কনমেবল। বাংলাদেশ সময় অনুযায়ী ব্রাজিল বনাম মেক্সিকোর ম্যাচটি মাঠে নামবে জুন মাসের ৯ তারিখ, বাংলাদেশ সময় সকাল ৬টা ৩০ মিনিটে। আর অপর ম্যাচটি খেলবে ইউএসের বিপক্ষে, তবে সেই খেলার সময়সূচি ১৩ই জুন ভোর ৫টায়। ব্রাজিলের সঙ্গে ইউএসের রেকর্ড তেমন একটা ভালো নয়। সর্বশেষ দুই দলের দেখা হয়েছিল ২০১৫ সালে ফ্রেন্ডলি ম্যাচে। সেই ম্যাচে ৪-১ গোলে জয় পায় ব্রাজিল। আবারও ২০১৮ সালে দুই দলের দেখা হয়, সেই ম্যাচে ২-০ গোলে জিতে যায় সেলেসাওরা। তবে ২০২৪ সালে ফলাফল কি হতে পারে জানিয়ে দিন কমেন্ট করে। আর ম্যাচটি যেভাবে লাইভ দেখবেন, ম্যাচটি লাইভ দেখার জন্য কয়েকটি অ্যাপস লাগবে, তাদের মধ্যে রয়েছে Yasin TV, Yalla TV, football TV HD, trophy. আর এগুলা ছাড়া ফেসবুক বা ফিফা ওয়েবসাইট থেকে সরাসরি দেখতে পারেন। খেলা দেখতে কোনো সমস্যা বা অ্যাপস ডাউনলোড করলে সমস্যা হলে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, সব সমস্যার সমাধান পাবেন সেখানে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। মাহিম ভাই জানতে চেয়েছেন স্কোয়াড ঘোষণা কবে? ভাই ১৯ তারিখে। নিয়ন ভাই বলেছেন দল ঘোষণা হবে ১৯ তারিখে, আজকে না। ভাই প্রাথমিক দল ঘোষণা করবেন দরিভাল জুনিয়র। সোহান ভাই জানতে চেয়েছেন দল ঘোষণা কিভাবে লাইভ দেখব? ভাই cbf এর অফিসিয়াল চ্যানেলে দেখতে পারেন। আর আপনাদের সুযোগ দিতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, সব লিঙ্ক পেয়ে যাবেন সেখানে। আবদুল্লাহ ভাই কমেন্ট করেছেন কোপায় তালিস্কার চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু? ভাই 50% চান্স রয়েছে তাকে দলে নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য।